আমরা এখন পিকনিক সফরে।
হচ্ছে বাংলার অ্যামাজন জঙ্গল। তো জয়দেব দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। আমরা কোথায় দাঁড়িয়েছি?
এখান থেকে ফরেস্টে ঢুকবো। আমরা দাঁড়িয়ে আছি
ঘড়িতে পাচ্ছে 9:51। আমি ফুল রেডি পিকনিকে যাওয়ার জন্য।
তো বন্ধুরা, আমি এখন বেরিয়ে পড়েছি। এই দেখো আমার গাড়িতেও দেখিয়ে দিয়েছে মেরি ক্রিসমাস। আজকে হচ্ছে 25 তারিখ এবং আজকে আমরা ছেলে টিচাররা প্রত্যেকে সকলে মিলে গাড়ি রিজার্ভ করে আমরা যাচ্ছি পিকনিকে। পিকনিকে যাচ্ছি দারুণ একটি স্পটে, নতুন একটি জায়গাতে, যেখানে এর আগে কখনো আমরা পিকনিক করতে যাইনি বা আমাদের মধ্যে কেউই যায়নি আর কি, ড্রাইভার সাগরদা বাদে।
কি করতে
আমরা এখন পিকনিক সফরে কেন্দপুকুর শালবনা ফরেস্টে যাচ্ছি। সঙ্গে আছে আর বললাম না।
আর আমরা
এই পুরো এরিয়াটা হচ্ছে ফরেস্ট।
আমরা এখন নামলাম, অনেকটাই ভেতরে চলে এসেছি। কাছেই রয়েছে হচ্ছে আমাদের ফরেস্ট, যার একটু সামনে আমরা দাঁড়িয়েছি।
আমরা কোথায় দাঁড়িয়েছি?
এখান থেকে ফরেস্টে ঢুকবো। আমরা দাঁড়িয়ে আছি এইখানটাতে, আর এখান থেকে এই ছোট ফরেস্টটাতে ঢুকবো শুধু, এই যে এইটুকুটা। আর মেন ফরেস্টটা তো পড়ে আছে এই যে বড় ওই সাইডটাতে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। স্পটে এসে পিকনিক স্টার্ট করে ফেলেছি, দেখতেই পাচ্ছ তোমরা। জয়দেব করছে রান্না, এখন ডাল হচ্ছে।
হয়ে গেছে ডাল প্রায় হওয়ার মধ্যে।
হ্যাঁ, প্রায় হওয়ার মধ্যেই ডাল, তারপরে মাংস হবে, তারপরে ভাত। আমরা এই কয়জন রসুন টসুন পেঁয়াজ যা যা রয়েছে সব কিছু কেটে একদম রেডি। আর এখানে একদম আমাদের গাড়ি দাঁড় করানো রয়েছে, গান বাজছে। হচ্ছে বাংলার অ্যামাজন জঙ্গল। বাংলার অ্যামাজন এটা, এই জায়গাটা অনেকটা বড় জায়গা জুড়ে, আর সব জায়গাগুলোতেই দেখছো বড় বড় উঁচু উঁচু সব গাছ। এইখানে তো মনে হচ্ছে আলো ঢোকেই না বলতে গেলে। এই দেখো, এই হচ্ছে সেই উইয়ের ঢিপি।
গাছ ফল খাওয়া শুরু করেছে।
এক মিনিট, এটারও গাছ খাওয়া কমপ্লিট। এই জায়গাটা দেখো, ওয়াও। সেই এই যে ধনদা বললাম না, এই যে এইরকম সব গাছগুলোকে খেতে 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 গাছগুলো শেষ করে ফেলে, দিয়ে শেষমেশ ঢিপিটাই পড়ে থাকে। দেখো কত বড় গাছ, এই গাছটাকে প্রায় বলতে গেলে অর্ধেক শেষ করেই ফেলেছে। এই গাছটা মরে গেলে শুধু ঢিপিটা থেকে যাবে। দেখতেই পাচ্ছ উইয়ের ঢিপি, উইয়ের ঢিপির সামনে রয়েছে। আর এইখানে আমরা বর্তমানে রয়েছি উইয়ের ঢিপি, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
উইয়ের ঢিপি দেখতে চাইলে তো মালদা থেকে যারা যারা মালদা থেকে আসছো তারা আসবে প্রথমে কেন্দপুকুর। কেন্দপুকুর থেকে কেন্দপুকুর স্ট্যান্ড পাওয়ার আগেই বাম হাতের রাস্তা ধরে সোজা তোমরা চলে আসবে। একটু হয়তো জিজ্ঞাসা করলে তোমরা হয়তো রুটটা পেয়ে যাবে। আর এই জায়গাটার নাম হচ্ছে Kalna Forest, যে জায়গাটার নাম হচ্ছে চুলকানি মোড়।
Kalna forest.
সেই চুলকানি মোড় হয়ে সোজা চলে আসবে তোমরা এই কালনা ফরেস্টে ঢুকে যাবে। অনেকে উইয়ের ঢিপি বলে, অনেকে বলে শালবোনা ফরেস্ট। এই সমস্ত জিনিসগুলো কিন্তু গুগলে কিন্তু তোমরা কিন্তু এই নাম পাবে না। গুগলে তোমরা পাবে সেটা হচ্ছে Kalna Forest. Kalna Forest দিয়ে সার্চ করবে, ডিরেক্ট তোমরা এই লোকেশনে চলে আসবে। এইখানে পিকনিক করার সেরকমভাবে কোনো স্পট নেই, আগে আছে স্পট। আমরা যেখানে পিকনিক করছি যেটা তোমাদেরকে দেখালাম সেই জায়গা থেকে আমরা কিন্তু হাঁটতে হাঁটতে এলাম এই জায়গাটাতে পরিদর্শন করতে। এবং পেছনটা একটু দেখাও, পেছনটা দেখো, পেছনটা কতটা ডিপ রয়েছে। এই জায়গাটা দেখো, এই জায়গাগুলো কিন্তু পুরো ডিপ। এই জায়গাগুলোতে আরও ভিতরে যাওয়া যায়, আমরা যাব না, দরকার নেই, কারণ আমরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কীরকম পরিবেশ। এটা সদ্য সদ্য তৈরি করা উইয়ের ঢিপি, যেটা আর কি এই জায়গাটা ভেঙে দেওয়া হয়েছে, আমরাই ভাঙলাম আর কি। এই যে টুকরা পড়ে রয়েছে।
দেখো দেখো, চলো এটা জয়দেবকে দেখাবো।
নিচে নিচে নিচে
শক্ত ভালো আছে তো?
উই আছে নাকি দেখি?
না না, ওইটাই।
হ্যাঁ গো, ভালো শক্ত।
শক্ত ভালো আছে, দেখে মনে হচ্ছে ভেঙে যাবে।
হ্যাঁ, তুই কি দিয়ে ভাঙলি রে? হাত দিয়ে ভাঙলি না, চর দিয়ে ভাঙলি তুই? জয়দেবকে গিয়ে বলো, জয়দেব দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
ওই ঢিপি।
উইয়ের ঢিপি। জয়দেব করছে পরিবেশন। সামনে দাও, ব্যাস ব্যাস ব্যাস। একদম হচ্ছে মুসুরির ডাল, পান্তা করে দিল। হ্যাঁ, পাঁপড়টা আমরা আগেই খেয়ে ফেলেছি। পিকনিক শেষ, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে খাওয়া হয়ে গেছে, যার জন্য আর কি হাঁটতে হচ্ছে। এবং দেখো এই হচ্ছে ফরেস্ট, এই ফরেস্টের ওই সাইডটাতে আমরা পিকনিক করলাম, তারপরে ভেতরে ঢুকলাম, সেটা তোমাদের দেখিয়েছি, সব আমাদের সাথী। আর এইখানে দেখো পুরো হলুদ হয়ে রয়েছে সর্ষার ক্ষেত। গাড়ি চলে গেছে সামনে, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। উফ, খাওয়া দাওয়াটা এক্সেস হয়ে গেছে, যার জন্য আর কি একটু হাঁটাটা দরকার। এত বেশি খেয়ে ফেলেছি বুকের উপরে উঠে যাচ্ছে। যাই হোক, ওই জন্য আর কি হেঁটে যাচ্ছি। গাড়ি আগে চলে গেছে, সামনে গাড়ি দাঁড়িয়ে আছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো, লোকেশনটি তোমাদের কেমন লাগলো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।
তো এখন আমরা পিকনিক করে বাড়ির পথে ফেরার সময় কেন্দপুকুর থেকে একটি পকেট রুট ধরলাম এবং সেই গ্রাম্য পথ ধরে, গ্রামের রাস্তা ধরে চারিদিকের সবুজে ঘেরা প্রকৃতি পার করতে করতে আমরা পৌঁছে গেলাম জগজীবনপুর। আমি এর আগে জগজীবনপুর দেখেছি, তাই নতুন করে আর দেখার কিছু ছিল না। জগজীবনপুরের উপর ডেডিকেটেড একটি ভিডিও আমার চ্যানেলে করা আছে, আমি আই বাটনে তোমাদের জন্য দিয়ে দেবো, এইখানে ক্লিক করে তোমরা কিন্তু ভিডিওটি দেখে নিতে পারো। তাই আর এই জায়গাটি নতুন করে কোনো ব্লগ করলাম না, সবাই আছে, কিছুটা সময় অতিবাহিত করে এখান থেকে কিন্তু আমরা পিকনিক করে আজকের মতো বাড়ি ফিরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আমি দেখা করছি তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভ্লগে।